পাড়ার ক্লাবের শারদীয় উৎসবে খুঁটি পুজোয় অংশ নিলেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। রবিবার সকালে কোচবিহার শহর লাগোয়া দু নম্বর কালীঘাট রোড এলাকায় ক্লাব প্রাঙ্গণে খুঁটি পুজো হয়। উদ্যোক্তারা জানান, এবার মণ্ডপ সজ্জার থিম জ্যান্ত ভূতের বাংলো, যা ছোটদের কাছে বাড়তি আকর্ষণীয় হবে। প্রতিমা আলোকসজ্জাও হবে নজরকাড়া। পুজোর উদ্বোধন অনুষ্ঠানে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সহ বিশিষ্টজনেরা উপস্থিত থাকবেন। সব মিলিয়ে এবার পুজোয় দর্শনার্থী টানার লড়াইয়ে বাজিমাতের আশায় পুজো উদ্যোক্তারা। ক্লাবের সম্পাদক সুজিত দেব ভৌমিক জানান, প্রতি বছরই আমরা আকর্ষণীয় কিছু করার চেষ্টা করি। দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে, এবারও সেই ধারা অব্যাহত থাকবে বলেই আমাদের আশা।
এটা আমাদের পাড়ার ক্লাব কুচবিহার শক্তি সংঘ। এখানে এবারের পুজোর মূল আকর্ষণ হচ্ছে জ্যান্ত ভূতের একটা বাংলো, জ্যান্ত ভূত বাংলো। এটা সন্ধ্যা ছটার থেকে সারা রাতই এটা চলবে। বিভিন্ন সময় শিল্পীদের পরিবর্তন হবে। জ্যান্ত ভূত বাংলো দেখবার জন্য শিশুদের খুব আকর্ষণীয় জায়গা হবে এটা। এমনি চারদিকে যে আলোকসজ্জা থাকবে সেটা তো থাকবেই, চন্দননগরের আলোকসজ্জা, প্রত্যেক দিন সাংস্কৃতিক অনুষ্ঠান, চতুর্থীর দিন এটা শুভ উদ্বোধন। শুভ উদ্বোধন করবেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী শ্রী উদয়ন গুহ এবং জগদীশ বসুনিয়া আমাদের মাননীয় সাংসদ। তাছাড়া জেলা প্রশাসনের জেলা শাসক, জেলা পুলিশ সমাহর্তা তারাও আসবেন, সভাধিপতি সুমিতা বর্মন তিনিও থাকবেন। আমরা এবারের পুজোর মণ্ডপে পাড়ার সব মায়েদের বোনেদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন কম্পিটিশান এসব প্রত্যেক দিনই চলবে। এখানে অষ্টমী বা নবমীর দিন একটা মহাভোজ হবে, সেদিন পাড়ার সবাই একসাথে খাবার দাবার হয় প্রত্যেকবারের মতন এবারও সেটা হবে। সব মিলিয়ে পুজোর দিনগুলো পাড়াতেই সবাই থাকবো। আর এমনি যেখানে যেখানে মণ্ডপ উদ্বোধনে যাব, ঘুরবো, আসবো, ঘুরে ফিরে মণ্ডপ পাড়ার মণ্ডপ।